দেখো ফ্রেন্ডস, এটা কে আছে চিনতে পারছো কি না? হাই ফ্রেন্ডস, আমার CKJHILI VLOGS-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার নতুন একটা ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তাই চলে আসলাম তোমাদের সামনে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি আমার ব্লগে শেয়ার করব যে আমি কিভাবে মানে আমার পুরোটা দিন যায়। তো আমি পুরোটা দিনও হয়তো শেয়ার করতে পারবো না, কারণ কিছু কিছু একটু একটু মাঝে মধ্যেটাই শেয়ার করব। মানে পুরোটা ব্লগ পুরো দিন শেয়ার করা অসম্ভব, আমার পক্ষে অসম্ভব। আর কেউ হয়তো পারে, কিন্তু আমি পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। তো আমি যেইটুকু পারবো আমি সেইটুকুই শেয়ার করব তোমাদের সাথে। আর ঠিক আমার এইভাবেই কিন্তু আমার পুরোটা দিন চলে যায়, কিন্তু মানে কিভাবে যায় সেটা আমিও বুঝতে পারি না, কিন্তু এই রকম ব্যস্ততার মধ্যে দিয়েই আমার পুরো দিন চলে যায়। তো চলো আমার কিভাবে দিন যায় ওটা তোমার তোমাদের দেখতে হলে কিন্তু আমার ভিডিওটা পুরো দেখতে হবে। তো তোমরা সবাই কন্টিনিউ আমার ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা মা মেয়ে কী করি বাড়িতে। আর ঠিক এইরকমভাবেই আমার মেয়ে বদমাশি করে। আর মানে ওই কুটোটা সময় ওর স্কুল থেকে আসার সময় যেটি সময় পাই সে মানে ততটাতে সারাক্ষণ বদমাশি। আর যখন ওকে ঘুম দিয়ে দিই বাস তিন চার ঘন্টা ও ঘুমায়, লম্বাভাবে ঘুম দেয় ও। তো ঠিক আছে ফ্রেন্ডস, চলো এবার ব্লগে আসি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো নতুন বন্ধুরা থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা দেখার আগে একটা দেখার পরে, আগে না, দেখার পরে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর নতুন যারা আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। চলো দেখো তোমরা সবাই, আশা করি ভালো লাগবে তোমাদের। এই যে দেখো দুধের সর, এখানে আছে দুধের সর। মেয়ে আসবে স্কুল থেকে, খাবে, ও খেতে ভীষণ ভালোবাসে। আর আমি এখানে চা বসিয়েছি। আমার রান্নাঘরে একটু লাইটটা কম, তাই একটু অন্ধকার অন্ধকার। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, তাই ভাবছি যে একটু চা করব। তো এখানে বাটিটাতে চা বসিয়েছি। টেবিলটা আমি আজকে গুটিয়ে রেখেছি, আর সন্ধ্যাবেলায় দেখতে পাবে যে আর কিছু গোটানো নাই, মানে এটা সেটা এখানে ওখানে দিয়ে ছড়িয়ে থাকবে পুরো। আর শুধু গোটানো যায়নি, এটা এটা গোটাতেই পারি না, কারণ গোটা যখনই গোটাবো তখনই আবার ওই যেটাকার সেটাই হয়ে যায়, তো ওটার সাথে পারা যায় না।
তাও গুটিয়ে রাখি, প্রতিদিনই একবার একবার করে গুটাই। আর এখন বেজে গেল বারোটা, খুব বারোটা বেজে গিয়েছে, মেয়েকে নিতে যেতে হবে। তো আমার ঘড়িটা এখন ইয়ে আছে, ওই ফার্স্ট আছে, এটা এটা ফার্স্ট করা আছে তাই, কারণ সকালে উঠ এই যে দেখো বসে বানাচ্ছিলাম পিস, তখন ধরে পিস বানাচ্ছিলাম। আর এই যে এই চল্লিটা হয়ে গিয়েছে, আর এটা হবে মানে লেহেঙ্গা যে বানিয়েছিলাম লেহেঙ্গার সব উপরের গোলা, আর এটা পেছন সাইড, পেছন সাইডে এখন আমার কাজ করা হয়নি, ওই সাইডে পেছন। আর এই দুটো শুধু করা হয়েছে, উপর সাইডটা করা হয়েছে, পেছনেরটা করা হয়নি। আবার আমাকে এটা বানাতে হবে, রেডি করতে হবে, কারণ কালকে নেবে। তো এইরকম আর একটা আছে, মানে এই দুটো আছে আর দুটো পিস আছে, ওটাও বানাতে হবে। দেখো এখানে বসিয়েছি চা, সকালে করেছিলাম রুটি, এই যে রুটি আছে, মানে লাঞ্চ ওকে রুটি দিতে হয় তাই, মানে ভাতটা কম নিয়ে যাই, কোনো কোনো দিন হয়তো নিয়ে যাই, নইলে রুটি। এখন বসে খাবো চা আর রুটি। হাই ফ্রেন্ডস, তো এখন আমি চা আর রুটি নিয়ে এসে গেছি। তো এটা এখন আমি খাবো। স্নান টান করে আমার পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি করে সব কাজকর্ম আমার হয়ে গেছে, কারণ এই টাইমে আমি কাজ আমি করতেই পারি না। এই যে পিসটা নিতে চলে যাই তখনই মানে কাজ করা আমার হয় না। তো আজকে আমি খুব তাড়াতাড়ি করে কাজ টাজ করে নিয়েছি, আর স্নান করে পুজো টুজোও করা হয়ে গেছে। আর এইদিকে বেজে গেছে বারোটা, একটা বাজলেই যাবো মেয়েকে নিতে, মানে পৌনে একটার সময় যাব। আর স্নান স্নান করা হয়ে গেলে তো একটু খিদে পেয়েই যায়। আর সকালে করেছিলাম রুটি, তো রুটি ওকে লাঞ্চে দিতে হয়, তাই রুটি করি সকালে। কোনো কোনো দিন হয়তো ভাত করি, ভাত করলেও হয়তো রুটি করতে হয়, কারণ লাঞ্চে নিয়ে যাওয়ার জন্য এখানে তো। তো ঠিক আছে ফ্রেন্ডস, আগে আমি চা আর রুটি খেয়ে নিই, তারপর আসছি আবার তোমাদের সাথে। ফ্রেন্ডস, ওকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর এখন এটাতে খেলো, আইসক্রিম খেয়েছে। আর আইসক্রিম খেয়ে কি অবস্থা,
এটা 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 খেয়েছি, এটা একা বল
হ্যাঁ একা একা আইসক্রিম খেয়েছে অম্বিকা। আর এই কাউকে দিল না।
কাউকে দিলাম না।
আইসক্রিম খাওয়ার সাথে সাথে আইসক্রিমের ডাঁটাটা আছে, তারপর বাটি যে আছে বাটিটাকেও মনে হয় এবার খেয়ে ফেলবে, তাই তো? তাই বাটিটাকেও এ মা বাটিটাও খাচ্ছে। ছি নোংরা, এভাবে করতে হয় না। দেখো, দেখেছো বাটিতে আছে কিছু?
দেখ কি কি খেয়ে সবাই।
এই যে ওর এখন বদমাশি শুরু হয়ে গেছে, তো আর আমি লেট করবো না, এবার যাব ওকে ফ্রেশ করাবো, স্নান টান করিয়ে খাইয়ে টাইয়ে ওকে ঘুম পাড়াবো, তারপর আমার কাজ।
দেখো সব খেয়ে নাও, খেয়ে নাও। না, চিকেন ভাত।
চিকেন ভাত খাবা? হ্যাঁ চিকেন ভাত আছে তোমার। কত বদমাস! এ মা, এভাবে করতে হয় না, পড়ে যাবে তো।
না
হ্যাঁ পড়ে যাবে,
না, বন্ধুরা দেখাও।
বন্ধুরা দেখতে পাবে। হ্যাঁ বাস।
মাংকি।
ম্যাং কি তুমি? এ মা, খুব বদমাশি করে। এই যে অম্বিকার দুষ্টামি, অনেকটাই দুষ্টামি, এ সবসময় দুষ্টামি করতে থাকে, ওর কাজই ওটা।